মানুষ কত রকমের প্রতারক হলে ভাই আমার ভিডিও বা আমার পিকচার দিয়ে তারা ব্যবসা করছে। আমার কথা হচ্ছে, আমি যখন আমার জায়গাতে সঠিক থাকবো, আমি যখন সৎ থাকবো, তখনই আপনাকে আমি ভালো প্রোডাক্ট দিতে পারবো, তখনই আমি আপনাকে রিফান্ড দেওয়ার মতো একটা প্রতিশ্রুতি নিয়ে কথা বলতে পারবো, হ্যাঁ প্রাচীনশিল্প আপনাকে রিফান্ড করবে। কারণ আমরা নিজস্ব ভাবে কাজ করছি, নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করছি শুধুমাত্র আপনাদের নিরাপদ পানি পান করার ব্যবস্থা করার জন্য। এই জায়গাতে যারা কাজ করছে, আমাদের ভিডিও নিয়ে ব্যবহার করছে, আমার ভিডিও বিশেষ করে আমার পিকচার নিয়ে ব্যবহার করছে, তাদের উদ্দেশ্য আমি জানি না। তবে আমি এটা বলতে চাই, আপনি যদি সৎভাবে ব্যবসা করতে চান অবশ্যই নিজেরটা নিজে করেন, কাস্টমারকে কেন ধোকা দিচ্ছেন? আপনি যখন আপনার কাছে সৎ না, আপনি অন্যজনের ভিডিও চুরি করে নিয়ে ব্যবহার করছেন, বারবার বলার পরে সেগুলো ডিলিট করছেন না, এতে করে কাস্টমার বিভ্রান্ত হচ্ছে। ভাই আপনার পেজের ভিডিও আপনি করেন না, সঠিক একটা প্রোডাক্ট যদি আপনাকে দিতে পারি, সঠিক সমাধান যদি আমি দিতে পারি, আপনি অটোমেটিকলি আমাদের থেকে প্রোডাক্ট নেবেন। সো আমরা প্রাচীনশিল্প যেটা কাজ করছি, নিজেদের উদ্যোগে সবকিছু A to Z আমরা নিজেরা করছি, ডেলিভারি ম্যান থেকে শুরু করে A to Z। So আমরা বলতে চাই, যারা এগুলো করছেন অবশ্যই ভাই আপনারা কাস্টমারকে বিভ্রান্ত করবেন না। আমরা চাই কাস্টমার সঠিক প্রোডাক্টটা নিক। আফটার সার্ভিস বলেন, প্রোডাক্টের সমস্যা হলে সমাধান বলেন, কিংবা যদি কোনো রকম সমস্যা হয় আমরা সমাধান করতে না পারি আমাদের প্রোডাক্টের মাধ্যমে টাকা রিটার্ন পাবেন। এটা শুধুমাত্র প্রাচীনশিল্প দিচ্ছে ইনশাআল্লাহ। নিরাপদ পানি চাইলে অবশ্যই প্রাচীন শিল্পের সাথে যোগাযোগ করতে পারেন, ন্যাচারালি ফিল্টারের মাধ্যমে আপনার বাড়ির পানির সমস্যার সমাধান করবে। আসসালামু আলাইকুম।